আঙ্গো আইলের হদ্দে কুনগার মাইয়া টিল্লা হুরাই যায়। কোনসার মধ্যে কাঁচা বাড়ি সাবাই সাবাই খায়। আঙ্গো আইলের হদ্দে কুনগার মাইয়া ঠিল্লা হুরাই যায়। ও মাইয়া খোপার মধ্যে লাগাই রাখছে লাল গোলাপ ফুল, হাঁটুর নিচে লটকি রইছে বড্ডা বড্ডা চুল। আর দইনিয়ালি বয়ার মাইয়ার চুল রে উড়ায়, এরকুম এইগ্গা সুন্দর মাইয়া আঁর মা টোগায়। আরে এরকুম এইগ্গা সুন্দর মাইয়া আঁর মা টোগায়। আল্লায় দিছে আল্লার বান্দা কোন গিরস্তের ঘরে, বান্দার দিকে রেনলে বুকে খাড়া ঝিলিক মারে।